हमारे कमांडोज ने तुम्हारे सब साथियों को घेर रखा है। स्वामी जी, जरा अपने पीछे नजर डालो। ये कमांडो बड़ा खतरनाक है, तुम्हारा बाप है।
Surjo Tarun Sangha pageant Purba Chowk से।
I am branded Baba.
কি বস, ভালো তো? Welcome to Purba Chak Surya Tarun Sangha পরিচালনায় শ্রী শ্রী পঞ্চম লক্ষ্মী পুজো। 20 অক্টোবর প্রতিমা আঞ্জন ও 21শে অক্টোবর মায়ের পূজা, পুষ্পাঞ্জলি, সন্ধ্যা আরতি, প্রসাদ বিতরণ। 22শে অক্টোবর সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত চক্ষু পরীক্ষা শিবির এবং বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত অঙ্কন প্রতিযোগিতা ও রাত্রি 8টা থেকে 11টা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান। 23শে অক্টোবর বিকাল 5টা থেকে 7টা পর্যন্ত ছদ্মবেশ প্রতিযোগিতা এবং রাত্রি 9টায় মা কালী গাজন। 24শে অক্টোবর রাত্রি 8টায় সমর্থনা পুরস্কার ও বস্ত্র বিতরণী সভা এবং রাত্রি 10টায় উজ্জ্বল ডান্স গ্রুপ। এই কদিন সবাইকে নাচাতে ও সবার প্রাণ পাখি উড়ে দিতে আসছে মা কালী মিউজিক।
smcb.in।